এখন থেকে whatsapp এ unknown নাম্বার থেকে আর কেউ কল, এস এম এস এবং গ্রুপে জয়েন করতে পারবে না। চলুন যাই দেখি সেই প্রসেসটা কি। এরকম সুন্দর সুন্দর আরও ভিডিও পেতে আইডিটাকে ফলো দিয়ে রাখুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে যেন ভুলবেন না। প্রথমে আপনি আপনার মোবাইলের whatsapp open করবেন, তারপর থ্রি ডটে ট্যাপ করবেন, তারপরে সেটিংসে যাবেন, তারপর প্রাইভেসিতে ট্যাপ করবেন, তারপর লাস্ট সিন এখানে ট্যাপ করবেন, এটাকে মাই কন্ট্যাক্ট করে রাখবেন এবং এটাকে সেম অ্যাজ লাস্ট সিন করে রাখবেন। তারপর ব্যাকে যাবেন, এখানে প্রোফাইলে যাবেন, তারপর এটাকে মাই কন্ট্যাক্ট করে রাখবেন, পুনরায় ব্যাকে যাবেন, স্ক্রল ডাউন করে এই গ্রুপ এখানে মাই কন্ট্যাক্ট করে রাখবেন। তাহলে এখান থেকে এখন থেকে আর কেউ আপনাকে গ্রুপে জয়েন করতে পারবে না এবং unknown নাম্বার থেকে কল করতে পারবে না। That's okay.